দর্শক, ইতিমধ্যেই শেখ হাসিনা দেশে ফেরার বার্তা দিলেন। কি কি বললেন শোনাবো সেই ভাইরাল কল রেকর্ড। তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি আছি, আপনি কেমন আছেন জিজ্ঞেস করে তো কষ্ট দেব না, আমি জানি খুব কষ্টই আছেন।
কেমন থাকবো, আমাদের তো সব শেষ।
যে ভাবে মারলো আর যা করলো এটা মানে ভাষায় বর্ণনা করা যায় না। আমি খালি একটুকু বলতে পারি, আমরা দুই বোনও তো বাপ মা সব হারাইছি, কাজে আমাদের আপনাদের কষ্টটা আমরা বুঝি। আপনি কিছু বলেন, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে এক মেয়ে। এখন তো আমাদের কেউ নেই। আমাদের কেউ জিজ্ঞাসা করতে আসলো না, একদিন বললো না যে কিভাবে মারছে কি করছে এরা।
আমি জানি না আমি কি ভাষায় সান্ত্বনা দেবো, তো এটুকু কইতে পারি যে আমি আছি। আমি অবশ্যই এর বিচার ইনশাআল্লাহ একদিন করবই করবো। ওরা যতই দায় মুক্তি দিক, এই হত্যার দায় মুক্তি হয় না, হত্যার বিচার হয়। আমার বাবা মা ভাই, তিন ভাই, তার সবাইকে যখন হত্যা করেছিল তাদেরকেও দায় মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু আমি আল্লাহর রহমতে এসে তাদের বিচার করেছি। ইনশাল্লাহ এই পুলিশ হত্যার বিচারও আমরা করব একদিন, খালি দোয়া করেন, আমি বিচার করবো। আর আমি সবসময় দোয়া করি, বাচ্চাদের দেখাশোনা করেন, যা দেখে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব যে আপনাদের পাশে দাঁড়াবো। আমাদেরও তো সব নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি, যে কেউ যে যে দাঁড়াবে দেখা দেখা করবে কেউ তো নাই।
হ্যাঁ,
আমাদের তো প্রায় 400-500 নেতা হত্যা করেছে, প্রায় 3-4 হাজার এখন তাদেরকে গুম করে ফেলছে, জানিও না তাদেরকে গ্রেপ্তার করছে শুনছি, কিন্তু কোনো হদিস আত্মীয় স্বজন পাচ্ছে না। এরকম অরাজকতা, এত অন্যায়, এত অবিচার আল্লাহ সইবে না।
এইটাই।
তোমরা বাচ্চারা মার পাশে থাকো, মাকে সবসময় দেখে রাখবে, ঠিক আছে? তোমরা সবাই সবসময় মাকে দেখে রাখবে।
জি ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আমি সবসময় দোয়া করবো। তো বলো যে আমি আসছি তোমাদের জন্য,
হ্যাঁ, ইনশাআল্লাহ আপনাদের জন্য সবসময় দোয়া করি।
আমি খোঁজ খবর নিচ্ছি, খোঁজ খবর রাখছি। এবং যেভাবে হত্যা করা হলো এটা কিন্তু কল্পনাও করা যায় না। আমার তো বাবা মা সবাইকে, আমার তিন ভাই, আমার ছোট ভাইটা মোটে 10 বছর, তাকেও খুন করে ফেলছে। আর সেই বাড়িটাও ভেঙে পোড়ালো, এখন বাড়িটা ভেঙেও ফেলে দিল। ওইটুকু স্মৃতি নিয়েছিলাম, সেটাও গেল।
কিন্তু তোমাদের যে কষ্ট আমি জানি, আমি বুঝি।
আমার বড় কষ্ট আপা, আমি বড় হতভাগা, হতভাগা নারী, যে নারী তার স্বামীর মৃত্যুর সময়ও কাছে থাকতে পারলো না, জানতে পারলো না একটু, তখন কেমন কষ্টে মৃত্যুবরণ হয়েছে, পানিও হয়তো বা তার কপালে জুটি নেই আপা, কত কষ্টের মৃত্যুর যন্ত্রণা।
হ্যাঁ, তোমাদের কষ্ট আমরা বুঝি। না।
আমার স্বামী 5 তারিখে মারা যায়, আর আমি 6 তারিখে তার সংবাদটা পাই এবং তাকে বুঝে পাই 7 তারিখে, এবং তাকে দাফন করি 8 তারিখে।
ইস,
4টা দিন তাকে এভাবেই রাখা হয়। আর আমার খুবই কষ্ট আপা, আমি আমার ভিতরের কষ্টগুলো জানাতে চাই। আমি এই সাগরের মনে মাঝখানে পড়ে আছি আপা, আমি ভাসমান অবস্থায় আছি বড়।
হ্যাঁ বলো।
আমার না হোক আল্লাহ আমার যদি কোনো বিপদ আপদ দেয়, আমার সন্তানগুলো কোথায় দাঁড়াবে, কার কাছে যাবে, সেই ব্যবস্থা সে করে যায়নি, করার আগে তার আল্লাহ নিয়ে গেল তাকে দুনিয়া থেকে। আমি সব সময় ডিপ্রেশনে থাকি যে আমার না আল্লাহ আমাকে তুমি হায়াত দাও, সুস্থ রাখো, আমার সন্তানদের বড় হওয়া পর্যন্ত যেন আমি বেঁচে থাকি, তাদের জন্য কিছু করে দিয়ে যেতে পারি আল্লাহর কাছে সেই দোয়া করি সব সময়। আমার একটা আবদার থাকবে আপনার কাছে, আমার সন্তানদের জন্য আপনি কিছু করবেন, আমার একটা থাকার জায়গার ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ বলো।
আমার কিছুই করে সে যায়নি আমার জন্য।
ইনশাল্লাহ অবশ্যই আমি আমি করবো। ইনশাল্লাহ আমি করবো, অবশ্যই করব। আমি আমি আসবো, আমি করব। কারণ আমি আমি তো দিয়েছি।
আমার বাচ্চারা কাঁদে, আমাদের স্বপ্ন পূরণ হলো না। বাবার স্বপ্ন ছিল মেয়েটাকে ডাক্তারি বানাবে, বড় অফিসার বানাবে, ছেলেকে স্বপ্ন স্বপ্নই থেকে গেল।
সেটাই।
আমার ছোট মেয়েটা তো বাবাকে ভুলেই গেছে, সে বিভৎস চেহারা দেখে বলে আম্মু আমার আব্বুর ছবি আমার সামনে আনবা না, বাবাকে দেখলেই ভয় পায়। যে মেয়ে ছিল তার প্রিয়, বাবা ছিল তার প্রিয়, এখন সে বাবাকে দেখলেই বাবার ছবিটাই মনে করতে চায় না, এমন ভাবে তাকে মারছে আপা।